أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه عنه فانتهوا. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার হাবিব তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তোমরা এগুলোকে দ্বিধাহীন চিত্তে অকাট্যভাবে মেনে নাও। আর আমার হাবিব তোমাদেরকে যা থেকে বারণ করেছেন, নিষেধ করেছেন, তোমরা এই সকল কাজ থেকে তোমরা সব সময় বিরত থাকবে। এমন একজন আল্লাহর হাবিবকে আমরা পেয়েছি, আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, আমরা এমন একজন শ্রেষ্ঠ মুরসালিনের উম্মত হতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর এমন শান দিলেন, এমন মান দিলেন, এমন ইজ্জত আল্লাহ পাক দিলেন। এই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন নিজেই তাকে আল্লাহ পাকের পরে সম্মান দান করেছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে এই পৃথিবীতে হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দ্বীনের কালেমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের কাছে ওহীর মারফতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাটি জানায় দিলেন, ঈসা শোনো, আমি একজন এমন একজন নবীকে দুনিয়াতে পাঠাবো, যেই নবীকে আমি সব চাইতে সম্মান দান করেছি, যেই নবীকে আমি সব চাইতে ইজ্জত দিয়েছি, যেই নবীকে আমি সব চাইতে বেশি মূল্যায়ন করেছি, ভালোবেসেছি, যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার কোনো কিছুই বানাইতাম না, আখিরাত বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না। এমনকি ঈসা শোনো, যেই নবীকে না বানাইলে আমি হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকেও বানাতাম না। শোনো, আমি আল্লাহ পাক বলতেছি, আওহাল্লাহু ইলা ঈসা আমিন মুহাম্মাদিন অমর উম্মাতাকা আন ইউমিনু বিহি ফালাউলা মুহাম্মাদ ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা ওয়ালাল জান্নাতা ওয়ালান নার। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা, তুমি আমার আখিরি পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, মুরসালিনদের মাথার তাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবা। তোমার জীবদ্দশায় তুমি আমার হাবিবের দাওয়াত তোমার উম্মতদের কাছে দিবা, তারা যেন তোমার জবান থেকে অমর উম্মাতাকা আইয়ুমিনু বিহি, তোমার মুখে তোমার উম্মতেরা আমার নবীর কথা শুনে আখিরি পয়গম্বর ঘোষণা পেয়ে তারা যেন ঈমান গ্রহণ করে। সুবহানাল্লাহ। এবং শোনো, ঈসা, আমি যদি আমার আখিরি পয়গম্বরকে না বানাইতাম, এই দুনিয়ার মা খালাকাতুদ দুনিয়া ওয়াল আফলাক, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াও বানাইতাম না। এই যে মহাশূন্য আমি বানাইছি, এই মহাশূন্য আমি বানাইতাম না। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রব্বুল আলামিন স্তরে স্তরে করে সাতটি আসমান জমিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন নূরে মুহাম্মাদের খাতিরে। রব্বে কারীম এভাবে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে প্রেরণ করার পূর্বে সকল নবীদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত পৌঁছায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের কাছে এভাবে ওহীর মারফতে নবীজির সংবাদ প্রচার করলেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের নিষিদ্ধ কার্যে ভুল করার পরে যখন জান্নাত থেকে দুনিয়াতে বহিষ্কৃত হলেন, দুনিয়াতে নামার পরে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেন, ক্রন্দন করেন, মোনাজাত করেন। এভাবে করতে করতে একদিন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দুই হাত তুলে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি ভুল করেছি, আমার জীবনের ভুল ত্রুটি গোনাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীর নাম আমি তোমাকে ওসিলা ধরতেছি, যেই নবীর নাম আমি আরশে আজিমে তোমার নামের পাশে লেখা দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনি আমাকে এই নামের ওসিলায় আমার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, এই নাম তুমি কোথা থেকে জানতে পারলে? এই নাম এমন একজন হাবিবের, আমি তো এখনো তাকে দুনিয়াতে পাঠাই নাই, এখনো তাকে আমি সৃষ্টি করি নাই। ও আদম, তুমি কোথা থেকে এই নাম শিখলে এবং দেখলে জানলে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আল্লাহ রব্বে কারীম, আপনি আমার ভিতরে যখন রূহ দান করেছেন, আপনার কুদরতে আমার ভিতরে যখন রুহু পেয়েছি, রুহু পাওয়ার পরে যখন আমি মস্তক উত্তোলন করে আরশের দিকে তাকাইলাম, আরশের খুঁটিতে পায়ার উপরে আমি লেখা দেখতে পাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তখন বুঝে নিয়েছি, আল্লাহ এত সুন্দর একটি নাম, এত চমৎকার একটি নাম, সব থেকে সম্মানিত না হইলে, দামি না হইলে তোমার নামের সাথে কখনো স্থান পায় না। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি আমার জীবনের ভুলগুলা ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, সত্যই তুমি বুঝতে পেরেছো, এমন একজন নবীর ওসিলা তুমি ধরেছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই হাবিবকে যদি না বানাইতাম তাহলে তোমাকেও বানাইতাম না, তোমার শান্তির পরম আদরের স্ত্রী হাওয়াকেও বানাইতাম না, মহাশূন্যকে বানাইতাম না, দুনিয়া জাহান্নাম কিছুই বানাইতাম না। আদম আমার আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরার কারণে আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভুল ক্ষমা করে আমি তোমাকে তোমার ভুলগুলা ক্ষমা করে আবার তোমাকে আমি মাসুম বানায় দিলাম, তোমার গুনাহ ক্ষমা করে দিলাম, তোমার ভুলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। এই জন্য আমরা মোনাজাতে বলি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল, আল্লাহ আপনি আমাদের তওবাকে তেমনি ভাবে কবুল করে নেন। হাজিরিন, এমন একজন হাবিবের উম্মত হতে পেরে আসলেই আমরা গর্বিত, আসলেই আমরা ধন্য। আখিরি নবীর উম্মত হিসাবে কাল কিয়ামতের ময়দানে আমাদের সম্মান হবে সকল উম্মতদের চাইতে বেশি। আমাদের উম্মতেরা সর্বপ্রথম সকল নবীদের উম্মতের চাইতে জান্নাতে ঢুকে যাবে।